নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
আর জি করের নিরাপত্তার দায়িত্বে থাকবে কেন্দ্রীয় বাহিনী, সাফ জানিয়ে দিয়েছিল সুপ্রিম কোর্ট। নির্দেশ পাওয়ার পরই বুধবার সকাল 9টায় হাসপাতালে হাজির হয় কেন্দ্রীয় বাহিনী। সঙ্গে ছিলেন সিআইএসএফ এর ডিআইজি। ইতিমধ্যেই হাসপাতালের নিরাপত্তা নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে বসেছেন তিনি। আর জি কর কাণ্ডে বিচার চেয়ে প্রতিবাদে উত্তাল কলকাতা। ইতিমধ্যে আমজনতার সঙ্গে পথে নেমে প্রতিবাদে সামিল হয়েছে মোহনবাগান অধিনায়ক শুভাশিস বসু। এবার একজোট হয়ে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করতে চলেছে শহরের প্রাক্তন ক্রীড়াবিদরা। খেলা দুনিয়ায় বর্তমান তারকারাও থাকতে পারেন। সূত্রে খবর, এই কর্মসূচিতে থাকতে পারে সৌরভ গঙ্গোপাধ্যায়ও। জানা গিয়েছে, আর জি কর কাণ্ডে প্রতিবাদে বুধবার দুপুরে পথে নামতে চলেছে ক্রীড়াবিদরা। মাঝরাতে মদ্যপ অবস্থায় বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে দুর্ঘটনা, গ্রেপ্তার ছোট পর্দার নায়ক সম্রাট মুখোপাধ্যায়। সোমবার গভীর রাতে বেহালার রাজা রামমোহন রায় রোডের ঘটনা। অভিযোগ, অভিনেতা মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি প্রথমে একটি বাড়ির দেওয়ালে ধাক্কা মারে, তারপর এক বাইক আরোহীকে ধাক্কা দিলে আরোহী জখম হয়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়। পুলিশ গ্রেপ্তার করেছে সম্রাট মুখোপাধ্যায়কে। নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।